सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान।
নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের ভারতীয় স্বাধীনতা সংগ্রামের এক অনন্য এবং অনবদ্য নাম। তার অদম্য সাহস, অসীম দেশপ্রেম এবং দৃঢ় নেতৃত্ব ভারতীয় স্বাধীনতা সংগ্রামের এক নতুন লড়াইয়ের রাস্তা খুলে দিয়েছিল। তার আজাদ হিন্দ ফৌজ ভারতের স্বাধীনতা সংগ্রামে এক সশস্ত্র বিপ্লবের রাস্তা খুলে দিয়েছিল। তার বিখ্যাত স্লোগান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব, এটা কিন্তু শুধুমাত্র একটা বাক্য ছিল না, এটা ছিল হাজার হাজার তরুণ তরুণীর জীবনে এক স্ফুলিঙ্গ, এক অগ্নি স্ফুলিঙ্গ। সেই স্বাধীনতা দিবসের আগাম সূচনায় বরেণ্য নেতাজির উদ্দেশ্যেই আজকে আমার এই ভিডিও। তো নমস্কার আসানসোলবাসী, আমি শর্মিষ্ঠা, আমি আবার চলে এসেছি প্রতিভার খোঁজে সিরিজের নাম্বার সিক্স নিয়ে। আজকে নিয়ে চলে এসেছি এমন এক প্রতিভার কথা যিনি দেশাত্মবোধ এবং দেশপ্রেমের এক অনন্য উদাহরণ। উনি তৈরি করে ফেলেছেন নেতাজি সুভাষচন্দ্র বোসের চল্লিশ ফুট বাই তিরিশ ফুট প্রতিচ্ছবি। তো আজকে তারই প্রতিভা তোমাদের সামনে তুলে ধরার জন্য নিয়ে এলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই অনেক অনেক লাইক কমেন্ট করে দিও এবং সবার সাথে ছড়িয়ে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম উচ্চারণ করলেই এক অসীম সাহস, ত্যাগ আর দেশপ্রেমের ছবি ভেসে ওঠে চোখের সামনে। সেই মহান নেতাজিকে শ্রদ্ধা জানাতে সম্প্রতি আসানসোলের এক যুব শিল্পী শান্তনু বাউরি সৃষ্টি করে ফেলেছেন এক অবিশ্বাস্য শিল্পকর্ম। চল্লিশ ফুট বাই তিরিশ ফুট চওড়া বিশাল নেতাজির ছবি। শুধু আকারে নয়, এই কাজের মধ্য দিয়ে ফুটে উঠেছে শিল্পীর অদম্য নিষ্ঠা, সূক্ষ্ম নৈপুণ্য এবং দেশপ্রেমের অগাধ ভালোবাসা। এই প্রতিকৃতি শুধু একটি শিল্পকর্ম নয়, এটি যেন ইতিহাসের পাতায় এক নতুন অধ্যায়। এমন বিরাট আকারে নেতাজির ছবি তৈরি করা নিঃসন্দেহে একটি চ্যালেঞ্জ, কারণ এখানে সামান্য ভুল পুরো চিত্রের রূপ নষ্ট করে দিতে পারে। শান্তনু বাউরি সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন নিজের হাতে, বহুদিনের পরিকল্পনা এবং প্রস্তুতির মাধ্যমে। উপযুক্ত জায়গা বেছে নেওয়া থেকে শুরু করে উপকরণ নির্বাচন, রঙের সঠিক শেড মেলানো, এমনকি বাতাস ও আবহাওয়ার সঙ্গে লড়াই করেও তিনি শেষ পর্যন্ত সফলভাবে কাজটি সম্পন্ন করেছেন। চল্লিশ ফুট বাই তিরিশ ফুটের এই বিশাল প্রতিকৃতি মাটি ও রঙের ক্যানভাসে গড়ে তুলতে হয়েছে ধাপে ধাপে। দূর থেকে দেখলে প্রকৃতির স্পষ্টতা এবং জীবন্ত ভাব বোঝা যায়, যা কাছ থেকে কল্পনা করাও কঠিন। এর জন্য শিল্পীর দৃষ্টিশক্তি, মাপঝোঁকের দক্ষতা এবং দূরত্বের হিসেব রাখার ক্ষমতা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। শান্তনু বাউরি প্রমাণ করেছেন, প্রতিভা আর অধ্যবসায় একসাথে থাকলে কোনো কাজই অসম্ভব নয়। এক অতি সাধারণ পরিবারের ছেলে শান্তনু বাউরি, আসল বাড়ি হচ্ছে রানীসায়ার। বর্তমানে সে কিন্তু আসানসোলের বাসিন্দা। ছোটবেলা থেকেই মামার বাড়িতে মানুষ। ছোটবেলা থেকেই আঁকার উপরে তার দক্ষতা দেখে তার মামার বাড়ির লোকেরা কিন্তু তাকে অনেক সাহায্য করে, অনেক অধ্যবসায়ের দ্বারা তাকে এক চিত্রশিল্পী করে গড়ে তুলেছে এবং তার প্রতিফলন হচ্ছে এত এত ঘরে সাজিয়ে রাখা প্রতিচ্ছবি এবং এত এত ঘরে সাজিয়ে রাখা তার সাফল্যের ট্রফি। শান্তনু জানায়, তার এই চল্লিশ ফুট বাই তিরিশ ফুট নেতাজির প্রতিচ্ছবি গড়ে তুলতে তার মাত্র পাঁচ থেকে ছ দিন টাইম লাগে এবং দুশো চারটি চার্ট পেপারের প্রয়োজন হয়। তিনি আরও জানান, পরিবেশের প্রতিকূলতা কিন্তু তাকে বারবার প্রতিকূল অবস্থাতে ঠেলে দিয়েছিল, কিন্তু তার সত্ত্বেও সে হার মানেনি। শেষ পর্যন্ত সে কিন্তু এক জায়গাতে উত্তীর্ণ হয়েছে এবং নেতাজির এই চল্লিশ ফুট বাই তিরিশ ফুট প্রতিচ্ছবি শেষ পর্যন্ত সাফল্যের সঙ্গে গড়ে তুলেছে। তার পুরো ঘরের মধ্যে তার অঙ্কন দক্ষতা প্রকাশ পায় এবং চোখ ধাঁধানো চারিদিকে নানান ধরনের প্রতিচ্ছবিতে ঘর যেন আলোতে ঝলমল করছে এবং সঙ্গে আছে সাফল্যের উদাহরণস্বরূপ ঘর ভরা এক গুচ্ছ ট্রফি। এটাই প্রমাণ করে দেয় শান্তনুর অধ্যবসায়, শান্তনুর সফলতা।
তো আজকে আমি চলে এসেছি আমাদের সেই সুপ্ত প্রতিভার ঘরে। তো ওর কাছ থেকে, ওর মুখ থেকেই কিছু আমরা শুনে নি, কিছু জেনে নি। তো চলো সঙ্গে থাকো। আচ্ছা, তো তুমি তোমার নামটা সবার আগে বলো।
আমার নাম শান্তনু বাউরি, আমি গোপালপুর গ্রামেই থাকি।
আচ্ছা, তুমি এই যে কদিন থেকে তোমার এই যে চিত্রকলার জার্নিটা এটা শুরু হয়েছে?
এটা আমি ড্রয়িং অনেক আগের থেকেই করতাম, মোটামুটি দশ বারো বছর ধরে। আর যে আমি ড্রয়িংটা করেছি সেটা আমি মোটামুটি পাঁচ থেকে ছ দিনের মতো সময় লেগেছে।
আচ্ছা, মানে যেটা আজকে আমাদের মুখ্য বিষয় এবং যে প্রতিভাটার জন্য আজকে ওর কাছে আসা, যেটা তোমাদেরকে এতক্ষণ বললাম, সেইটা বানাতে তোমার টাইম লেগেছে পাঁচ থেকে ছ দিন।
ছ দিন, হ্যাঁ।
আর এই তোমার এই যে চিন্তা ভাবনা, হঠাৎ করে নেতাজির চিন্তা ভাবনাটা কেন এলো?
আগে যখন লকডাউন ছিল তখন আমি পোর্ট্রেট বেশিরভাগ সময়ই আঁকতাম, তো তখন সে মানে কালার আর পেপারও পাইনি, তো তখন সেই জেরক্স যে পেপারগুলো হতো সেগুলোর উপরেই বেশি করতাম।
হুম, আচ্ছা
তো পোর্ট্রেট করতে করতে দিয়ে ওই সাইজের থেকে আমি একটু বড় কিছুতে করলাম, ক্যানভাসের কাজগুলো হয়। তো তারপর চাইলাম যে আরো একটু যদি বড় কিছু করা যেতে পারে, তখন আমি যে বিশাল নেতাজি সুভাষচন্দ্র বসুর পোর্ট্রেটটা আঁকি, ওটা A four A four size chart paper না, ওটা এ ওয়ান সাইজের চার্ট পেপার, যেটা করতে আমার দুশো চারটি চার্ট পেপার লেগেছে। আর করতে প্রথমে ভেবেছিলাম ওয়ান সিক্সটি এমনি কিছু লাগবে, তো করতে করতে এত বড় হয়ে গেছে, পরে গণনা করে দেখি যে দুশো চারটি হয়ে গেছে। আর এটি টোটাল সাইজ দাঁড়িয়েছে এখন চল্লিশ ফিট বাই তিরিশ ফিটের কাছাকাছি। যেহেতু প্রথমে ড্রয়িং যেখানে শিখতাম শনিবার শনিবার শেখাতো আমার স্যার, তো ড্রয়িংটা শনিবার শনিবার হওয়ার কারণে আমি স্কুল তো কামাই করতামই, স্কুল দিয়ে যে স্যারের কাছে আগে শিখতাম জয়ন্ত সূত্রধর বলে, আর এখন বর্তমানে যে স্যারের কাছে শিখি শুভজিৎ গোড়াই বলে। তো স্যার যে পুরোনো স্যারের কাছে শিখতাম তিনিও আমাকে খুবই ফাইন্যান্স দিক থেকে সাহায্য করেছেন, এবং শুভজিৎ স্যার বর্তমানে আমাকে আগাম মানে সাহায্য করেই চলেছে।
আচ্ছা, তো আমার যেটা নেক্সট কোশ্চেন সেটা হচ্ছে এই যে মানে তুমি ধরো একটা পোর্ট্রেট করতে চাইছো, কিন্তু সেটা তো অন্য কিছু হতে পারতো, তো নেতাজি সুভাষচন্দ্র বোস কেন?
হ্যাঁ। হ্যাঁ
মানে এটা কি দেশাত্মবোধ থেকেই ইন্সপায়ার্ড? মানে আমাদের ভেতরে কিন্তু একটা দেশাত্মবোধ সবসময় কাজ করে এবং দেশাত্মবোধের মধ্যে আমাদের যেটা আমাদের রিয়েল হিরো কিছু কিছু থাকে, সেই দিক থেকে অনেকেই অনেক কিছু করার চেষ্টা করতো, সেই দেশাত্মবোধ থেকেই কি উঠে এসেছে এই চিন্তা ভাবনাটা?
হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসুকে মানে দেশাত্মবোধক হিসেবেই ভাবতে পারেন। আর তার পাশাপাশি সামনে পনেরো আগস্ট, তো সেই জন্যই আমি এটা বিশেষভাবে প্রাধান্য দিয়েছি
আচ্ছা, মানে ফিফটিন আগস্ট কে সেলিব্রেট করার জন্য এবং আমাদের দেশকে একটা সুন্দর উপহার দেওয়ার জন্য কিন্তু ওরা এই চিন্তা ভাবনা।
উপলক্ষে জন্য। হ্যাঁ,
অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা, অনেক সাধুবাদ। এখনো পর্যন্ত দশ বছরের জার্নিতে তুমি যে জায়গাটা অ্যাচিভ করেছো, যে জায়গাতে এসেছো, আশা করি ভবিষ্যৎ তুমি এর চেয়ে অনেক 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 এগিয়ে যাবে। আমাদের শুভকামনা থাকলো আমাদের সমস্ত আসানসোলবাসী, আহ পশ্চিমবঙ্গবাসী এবং আমি বলবো সমস্ত আহ ভারতবাসীর কাছে আবেদন করব যে ওকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের কিন্তু যেটা করণীয়, যেটুকু আমরা করতে পারি সেটা হচ্ছে শেয়ার। প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, প্রত্যেকটা মানুষের মনে মনে আহ শান্তনুকে এবং শান্তনুর কার্যকলাপ যেটা চিত্রকলা, ড্রয়িং, সেটাকে ছড়িয়ে দাও, তোমরা অনেক অনেক শেয়ার করে দাও। তাহলে আমি মনে করি যে ও একটা অনেক বড় জায়গাতে, এবং কে বলতে পারে আহ আগামী দিনে ও এক মানে একটা মাইলস্টোন হিসেবে আমাদের আসানসোল থেকে বিশ্বের দরবারে চলে যেতে পারে। তো চলো, তোমাকে অনেক অনেক কনগ্রাচুলেশন এত এই জার্নির জন্য, আগামী দিনে অনেক এগিয়ে যাও। Thank you.
ধন্যবাদ দিদি অসংখ্য।
আজ আমি অসংখ্য ধন্যবাদ জানাই দু দিদিকে, শর্মিষ্ঠা দি এবং শুভ্রা দিকে। তারা যে একটা নতুন সিরিজ করতে চলেছে, যেটার নাম হচ্ছে প্রতিভার খোঁজে। তারা আসানসোল বা নানান গ্রামে যেসব ছোট ছোট খুদে প্রতিভাগুলো রয়েছে, তারা সবই ছোট ছোট খুদে প্রতিভাগুলোকে তুলে ধরেছেন এবং তাদেরকে দিকে একটু দৃষ্টি আকর্ষণ করতে হবে। এবং এই যে এই প্রতিভাটা ওরা খুঁজে সবারই সামনে একটা প্রতীক্ষা করছে, সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে এবং আমাকেও যথাযথ দুই দিদি সাহায্য করেছে। আমি চাইবো তাদের এই সিরিজটাকে খুব ভালোভাবে সাপোর্ট করে যেতে হবে এবং সবাইকে ভালো কমেন্টের মধ্যে জানাতে হবে যে দিদিদের ভিডিও কেমন লাগে এবং দিদিরা খুবই ভালো, তাদের যথাযথ সাধ্য করব যেন তাদেরকে একটু ভালোভাবে চেষ্টা করব।
এখন পেয়ে গেছি আহ শান্তনুর বাড়ির মানুষদের, তো ওনার সাথেই কিছু কথা বলে নেওয়া যাক। তো আপনি কে হন?
আমার মাসি, ছোট মাসি।
ছোট মাসি। আচ্ছা, তো আপনি একটু ওর সম্বন্ধে বলুন, মানে ছোটবেলা থেকে ওর জার্নি সম্পর্কে আহ একটু বলুন।
ও অনেক ছোটবেলা থেকে এসছে। ও আমি ওকে আমার আমি নিজের মতন করে নিয়ে এলাম, দিয়ে নিয়ে এসে এখানে স্কুলে ভর্তি করলাম।
আচ্ছা, আপনি মাসি মানে এটা ওর মামার বাড়ি, তাই তো?
হ্যাঁ, মামা বাড়ি, হ্যাঁ।
আচ্ছা
তো ওকে এখানে স্কুলে ভর্তি করলাম। তো ছবি আঁকার প্রতি খুব ওর মনোযোগ ছিল। তো ওকে দিদি নিজের বাড়িতে কাজ করতো, নিয়ে গেল, দিয়ে এখানে বললো স্যারকে যে ও ছবি আঁকতে খুব ভালোবাসে, তো বলছে একে শেখাবেন? বলছে হ্যাঁ শেখাবো। দিদি ওকে ওনাকে নিয়ে গেল ওর কাছে, দিয়ে ও ছবি আঁকা শিখলো।
আচ্ছা
অনেকদিন থেকে দশ পনেরো বছর হয়ে গেলো ড্রয়িং শেখা। তো নিজে এখন টিচার, স্টুডেন্টদের শেখায়।
আচ্ছা।
তারপরে ছবি আঁকা অনেক জায়গায় অনেক রকম প্রাইজও পেয়েছে।
শান্তনুর এই উদ্যোগের পেছনে মূল উদ্দেশ্য ছিল নতুন প্রজন্মের কাছে নেতাজির আদর্শ পৌঁছে দেওয়া। আজকের সময়ে যেখানে অনেক তরুণ তরুণী স্বাধীনতা সংগ্রামের প্রকৃত ইতিহাস সম্পর্কে অজ্ঞ, সেখানে এই প্রতিকৃতি যেন এক দৃশ্যমান পাঠশালা, যা শুধু চোখ নয়, হৃদয়কেও ছুঁয়ে যায়। স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের দর্শনার্থীরাও এই অসাধারণ শিল্পকল্প দেখতে ভিড় জমিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই কীর্তি পৌঁছে যায় সারা দেশের মানুষের কাছে। শান্তনু বাউরির এই সৃষ্টির মধ্যে রয়েছে এক গভীর বার্তা, দেশপ্রেম শুধু মনের ভেতরে সীমাবদ্ধ থাকলে চলবে না, তা কাজে, সৃষ্টিতে এবং সমাজের কাছে পৌঁছে দেওয়ার প্রয়াসে প্রকাশ পেতে হবে। নেতাজির অদম্য মনোবল আর সংগ্রামী চেতনার মতোই এই বিশাল চিত্রটিও আমাদের মনে করিয়ে দেয় যে দেশকে ভালোবাসা মানে তার জন্য কিছু অনন্য এবং ইতিবাচক অবদান রেখে যাওয়া। তার এই চল্লিশ ফুট বাই তিরিশ ফুটের নেতাজির ছবি শুধু আসানসোল নয়, সমগ্র বাংলা এবং ভারতের গর্ব। এটি ভবিষ্যতের শিল্পীদের জন্য এক প্রেরণার উৎস আর দেশের প্রতি ভালোবাসার এক অমলিন প্রতীক। শান্তনু বাউরির হাতে গড়া এই কর্ম কেবল শিল্প নয়, এটি ইতিহাস, এটি আবেগ আর এটি এক অদ্ভুত দেশপ্রেমের প্রকাশ। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অনেক অনেক মানুষের কাছে পৌঁছে দিও, শেয়ার করে দিও। আর এরকমই আরও ইনফরমেটিভ আপডেট পেতে আমার পেজটাকে ফলো করে রেখো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো আজকে ভিডিওটা এটুকুই। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও, অনেক মানুষের কাছে পৌঁছে দিও। আর এরকমই আরও অনেক আপডেট পেতে, ইনফরমেটিভ আপডেট পেতে আমার পেজটাকে ফলো করে রেখো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।